না, নির্বাচন ভোট দিতে যাব না।
কেন ভোট দিতে?
আসলে ভোট দিতে যাব দেওয়ার মতো পরিবেশ নাই, কি যাব? মানে ভোট হওয়ার আগে যে এরকম একটা মানে হচ্ছে যে ইয়া থাকতো সেটা তো নেই। আর ভোট দিতে যাব যে, যে ওখানে তো আসলে এর আগে ভোট দিতে গিয়েছি, ভোট দেওয়ার ইয়ে নেই আসলে, সেজন্য।
নির্বাচন কি সুষ্ঠু হবে আশা করছেন?
হচ্ছেই তো, পনেরো বছর যাবত তো নির্বাচন সুষ্ঠু হয়ে যাচ্ছে।
তিনে জানুয়ারিতে বিএনপি একটা কারফিউ জারি করতে পারে নির্বাচন নিয়ে, এটা সম্পর্কে আপনি যদি একটু মতামত দিতেন, আপনার মতামত।
জি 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 কারফিউ জারি করতে পারে, করবে, কারণ হচ্ছে করতে পারে, করবে আসলে। এখন করলেও কি মানে নির্বাচন যেভাবে হচ্ছে হবে, কারফিউ জারি করবে, তাদের কাজ তারা করবে, তাতে তো আর কিছু আসবে না, নির্বাচন তো হবেই।
মানে এটা সাধারণ সাধারণ জনগণের কি কোনো দুর্ভোগ?
হ্যাঁ, সেটা তো হবেই, সাধারণ জনগণের তো হচ্ছেই, হবেই।
আর কারফিউ জারিটা কি আসলে কোনো দল দিতে পারে? এটা তো প্রশাসন দেয় আমরা যতটুকু জানি। এটা আপনার মতামত?
আসলে এই ব্যাপার বলতে হচ্ছে।
নির্বাচন দিতে, ভোট দিতে কি যাবেন সাতই জানুয়ারি?
না, নির্বাচন ভোট দিতে যাব না।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।